হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি এক্সক্লুসিভ ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। দেখেন কি নিয়ে চলে আসছি আপনাদের জন্য, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাগল করার মতো বুটিক্সের কালেকশন, একটা থেকে একটা সুন্দর থাকবে। এই যে দেখেন একেবারে ব্র্যান্ড নিউ ডিজাইন, একটা থেকে একটা প্রিটি ডিজাইন এবং কালার চলে আসছে। এই যে দেখেন এই ড্রেসটা তো এতই বেশি সবাই পছন্দ করেছে শোরুমের মধ্যে। আপনারা সবগুলো ড্রেস কিন্তু শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা শোরুম ভিজিট করেও কিন্তু প্রত্যেকটা ড্রেস নিয়ে ফেলতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি যে প্রিটি প্রিটি ড্রেসগুলো আসছে, একটা থেকে একটা সুন্দর। এই যে দেখেন, আমি বলেছিলাম না এই দুইটা ড্রেস থেকে যেই বেশি সেলাই করবে, যে কালারটা সবচাইতে বেশি সেলাই করবে আমি সেটা নিব। এই যে দেখেন এটা সবচাইতে বেশি ডিমান্ডফুল ছিল, এটাও প্রচুর পরিমাণে ডিমান্ডফুল ছিল, আমি নিজেও একটা সেলাই করে ফেলেছি। প্রত্যেকটা কালার এবং ডিজাইন এতই প্রিটি, এতই প্রিটি, কি বলবো। এই কালারটা দেখেন মেরুন কালারের উপরে, এটা কিন্তু আমার একটা লাগবে। আমি সেলাই করার টাইম পাইনি, সে কারণে আমি সেলাই করতে পারিনি। এটার ওড়নাটার কালারটা এতই সুন্দর, জাস্ট ওয়াও একটা ব্যাক পার্ট। এটা কিন্তু আমার একটা চাই চাই, এটা কেউ মিস করবেন না এই ড্রেসটা। এটার প্রিন্টটা দেখেন কি যে সুন্দর একটা প্রিন্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে আপনি হ্যান্ডওয়ার্ক গুলো পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর। এরপরে ড্রেসের নিচে কিন্তু খুবই সুন্দর একটা প্যানেল আপনি পাচ্ছেন, অসম্ভব প্রিটি। এই ধরনের প্রিন্ট কিন্তু সবাই খুবই পছন্দ করে। এটার ওড়নাটা তো আরো বেশি রাজকীয়, জাস্ট ওয়াও একটা ওড়না আপনি পাচ্ছেন, বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না। হাত তুলে ফেলেন, এই ড্রেসটা কার কার লাগবে। খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে পুরো ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটা আমার জন্য একটা আজকে সেলাই করতে দিয়ে দিব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি যে সুন্দর কালার, অসম্ভব প্রিটি। এটার মধ্যে আরো একটা কালার আছে আমাদের, এটা কিন্তু আরো বেশি সুন্দর কালার। এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়, এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। দেখেন কালারটা দেখেন, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, গলার কাজটা এতই প্রিটি। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন, অসম্ভব অসম্ভব সুন্দর। এটা গলার মধ্যে একটু ভাঁজ দেওয়া দরকার ছিল, দাঁড়াও। এই যে এই ডিজাইনগুলো এতই প্রিটি, এতই প্রিটি, খুবই আনকমন কিন্তু এই ডিজাইনটা আসছে এবারে, খুবই আনকমন। ওনার প্রিন্টটা দেখেন, জাস্ট আপনি কালারটা দেখেন। এই ধরনের ড্রেস কিন্তু একদম অল মানুষ কিন্তু পছন্দ করে। আপনি এটা ইয়াং যেমন পরতে পারবে, একটু বয়স্করাও কিন্তু এই ড্রেসটা পরতে পারবে, খুবই সুন্দর। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন স্টক আউট হওয়ার আগে। এরপর আরেকটা যেটা দেখাবো, এটার কালারটা তো আরো বেশি চমৎকার। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। আজকে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসের ড্রেস দেখাবো। এরপরে না, এটা 1200 টাকা এই ডিজাইনটা। এখন যেগুলো দেখাবো সবগুলাই হচ্ছে 1350 টাকা। খুবই সুন্দর। এইটা দেখেন, এই ড্রেসগুলো এতই বেশি এক্সক্লুসিভ, এতই বেশি সুন্দর, মাশাআল্লাহ। এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। ড্রেসের হাতার কাপড়ের মধ্যে খুবই সুন্দর একটা লেসের ওয়ার্ক আছে। লেসটা আপনি বসাই দিবেন, এক্সট্রা করে আর কোনো টাকাই খরচ হবে না। এই যে দেখেন পুরাটা বডির মধ্যে কি সুন্দর করে কাজগুলো করা হয়েছে পুরাটা বডির মধ্যে। এটার কালারটা একটু বেশি প্রিটি, দেখেন গায়ে দেওয়ার সাথে সাথেই অন্যরকম একটা ভালো লাগছে। এরপর ওড়নাটা দেখেন, পুরাটা ওড়নার মধ্যেই কিন্তু আপনি জরি সুতার কাজ পাচ্ছেন পুরাটা ওড়না জুড়ে, সেই সাথে লেসের ওয়ার্কও পাচ্ছেন। এই যে দেখেন লেসের ওয়ার্কও পেয়ে যাচ্ছেন। এই ড্রেস কি কেউ হাতছাড়া করতে চায় বলেন? সে সাথে পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়, খুবই হাই কোয়ালিটির। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকের ড্রেসের জন্য সবাই 100% পাগল হয়ে যাবে, আমি জানি। আজকের ড্রেসের জন্য সবাই ফিদা হয়ে যাবে। এইটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি যে প্রিটি একটা ড্রেস। এই যে এটার কালারটা আরো বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেস আপনারা আমাদের শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আগামীকালকে হয়তো বা আমি শোরুমে যাব, আপনারা যারা আসতে চান শোরুমে দেখে নিতে চান তাহলে শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে নিতে পারবেন। আগামীকালকে আমি শোরুমে যাব ইনশাল্লাহ। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মিমি সুপার মার্কেট, নাসিরাবাদ, চট্টগ্রাম, 161 নাম্বার শো। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। এখন যে ড্রেসগুলো দেখাবো সবগুলোর প্রাইস মাত্র 1350 টাকা। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। কি ড্রেস কি প্রাইসে যাচ্ছেন পাচ্ছেন আপনারা। এই ড্রেসগুলো কিন্তু নর্মালি 1500 টাকার নিচে কিন্তু কোথাও সেল করে না। এরপরে হচ্ছে এখন যেটা দেখাবো এটা আরো বেশি প্রিটি। এটা আমাদের প্রচুর প্রচুর পরিমাণে হিট একটা ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, কালারটা দেখতে পাচ্ছেন, এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। হাতার কাপড়ের মধ্যে খুবই সুন্দর একটা লেসের ওয়ার্ক পাচ্ছেন। পুরাটা ড্রেসে দেখেন কি সুন্দর করে কাজগুলো করা হয়েছে, কি যে প্রিটি, কি যে প্রিটি, জাস্ট ওয়াও। দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন, খুবই নাইস ভাবে কিন্তু স্টোনের ওয়ার্কগুলো কাজগুলো করা হয়েছে পুরাটা ড্রেসের মধ্যে। সেই সাথে ওড়নার মধ্যেও কিন্তু আপনি সেম ভাবে কাজগুলো পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে দুইটা কালার আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নার মধ্যে কিন্তু আপনি কুচি কাটার কাজ পাচ্ছেন। এই যে ওড়নার মধ্যে কিন্তু আপনি এখানে কুচি কাটার কাজ পেয়ে যাচ্ছেন। সেই সাথে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এখন যে বাসন্তী কালারটা দেখাবো এটা কিন্তু আরো বেশি চমৎকার একটা ড্রেস। এই যে দেখেন, এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসে কিন্তু খুবই নাইস ভাবে কাজটা করা হয়েছে পুরাটা ড্রেসেই। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব অসম্ভব সুন্দর। এরপর এখন যেটা দেখাবো, এটা যে আমরা কি পরিমাণে সেল করেছি তার কোনো হিসেব নেই। মেরুন আর হচ্ছে নেভি ব্লু দুইটা ড্রেসই কিন্তু খুবই খুবই হিট। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট। পুরাটা ড্রেসেই কিন্তু এইভাবে কিন্তু আপনি কাজটা পাচ্ছেন, পুরাটা ড্রেস জুড়ে কিন্তু আপনি কাজ পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই নাইস। এরপরে এটার ওড়নাটা তো আরো বেশি চমৎকার। এই যে দেখেন পুরাটা ওড়নার মধ্যে কাজ করা, ওড়নার ডিজাইন দেখেন জাস্ট ওয়াও। এই যে ওড়নার কালার দেখেন আর ডিজাইন গুলো দেখেন, কি যে সুন্দর একটা ওড়না। এরপর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি যে প্রিটি। এটার ওড়নাটা সবচাইতে বেশি সুন্দর। এই ড্রেসটা কেউ হাতছাড়া করবেন না, হাতছাড়া করলেই মিস। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটার মধ্যে আর একটা কালার আছে। এটা ড্রেসের ব্যাক পার্টটা পেয়ে যাচ্ছে, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, কালারটা দেখেন নেভি ব্লুর উপরে এতই সুন্দর কালার এটা। এরপর এটা ড্রেসের ওড়না, ওড়নার কালার দেখেন আর ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। এটার কালারটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালার। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এখন হচ্ছে আমার পরাটার রেড কালারটা দেখাবো। দুইটা কালারে কিন্তু খুবই খুবই হিট হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুইটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও একটা ডিজাইন। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। পুরাটা ড্রেসে দেখেন কি সুন্দর করে কাজগুলো করা হয়েছে, একদম অল ওভার পুরাটা ড্রেসের মধ্যেই কিন্তু খুবই নাইস করে কিন্তু কাজগুলো করা হয়েছে, অসম্ভব অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কি যে সুন্দর একটা ওড়না। সেই সাথে দেখেন ওড়নার কাজগুলো কত সুন্দরভাবে করা হয়েছে। এই ড্রেস যে নেবে সেই জিতে যাবে, অসম্ভব প্রিটি, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটা কালারে কিন্তু অসম্ভব প্রিটি। এরপর দেখাবো আমার পরাটা। এটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করেছে, কালারটা বিশেষ করে সবাই অনেক বেশি পছন্দ করেছে। এটা ড্রেসের ব্যাক পার্ট, এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এই যে এটা হচ্ছে হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ফ্রন্ট পার্টেই কিন্তু আপনি কাজ পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না। এই যে ওড়নার কাজগুলো দেখেন কি যে প্রিটি ওড়নার কাজ, সেই সাথে খুবই খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। এটা তো আরো বেশি ডিমান্ডফুল ড্রেস। এটা আমাদের স্টক একেবারে লাস্ট পর্যায়ে, এটা কিন্তু আর রিস্টক হবে না, তাই যেটা করবেন একটু আর্লি আর্লি কনফার্ম করবেন। পুরাটা ড্রেসে দেখেন হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরাটা ড্রেসে। এই ড্রেসগুলো আপনি 2 থেকে 3 বছর পরলেও কিন্তু নষ্ট হবে না, এতটাই হাই কোয়ালিটির ড্রেস। আর ওড়নাগুলো দেখেন, তাও আবার কি প্রাইসে কি ড্রেস পাচ্ছেন আপনারা, মাত্র 1350 টাকা দিয়ে এত সুন্দর কোয়ালিটিফুল ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। এটার মধ্যে টোটাল 3টা কালার আছে, সবগুলো কালারই আমাদের একেবারে লাস্ট পর্যায়ে স্টকে আছে, তাই একটু আর্লি আর্লি কনফার্ম করতে হবে যাতে করে স্টক আউট হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন।
এটা ড্রেসের ওড়না, ওড়নার কালার দেখেন আর ডিজাইন দেখেন। এরপর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এরপর এটা তো আমার কাছে আছে, আপনারা তো দেখেছেন। এটা তো সবার ফেভারিট একটা কালার, পার্পল কালার। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আর এগুলো পরলে এতই বেশি ভালো লাগে কি বলবো। এটা ড্রেসের ওড়না। এরপর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।